কি ঘটনা বলেন তো, কি ঘটনা, ঘটনা কি ভাই? একটু একটু হ্যাঁ
ভাই, এরা মানে এরা টাকা বিলি গিয়েছে আমার বাড়ি, যা আমার বউয়ের সাথে ঝগড়া খাচিয়ে। পরে আমি এদেরকে সুন্দরভাবে কইলাম যে ভাই, আমার কাছে তো এখন টাকা নাই, আমি আপনার ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে পরিশোধ করে দেবো একবারে। এই কথা কইতে এরা আমাক আর আমার বউ টানি হেঁচড়ি পাইছি কি মাখাতে ডাঙাতে ডাঙাতে নিয়ে আসতে যাচ্ছিল। চিল্লে চিল্লি শুনিয়ে আমার গ্রামের লোকজন আসছে, তাদেরকেও ধরিয়ে ওরা আমার কাছে মারামারি শুরু করছে। আমার একজন ভাই অসুস্থ, এই মেডিকেল থেকে ওরা আমার পাঁচ ছজন ছিল। এই কথা আমার আমার ওই ভাই অসুস্থ, এই মেডিকেল থেকে তাকে ট্রান্সফার করিয়া এখন কুড়িগ্রাম মেডিকেলে পাঠিয়ে দিচ্ছে।
ঘটনা কয়টার দিক, কয়টার দিক ঘটনা?
এই সাড়ে দশটা বা পৌনে এগারোটার দিক।
আজকে আজকে ওই অফিসারদের নাম জানেন?
জি, আজকে।
ওই অফিসারদের নাম জানেন?
দুইজনকার নাম জানি, আর বাদ বাকিগুলোর নাম জানি না।
কি নাম দুজনের নাম কি?
একটার নাম হলো শহীদুল আর একটার নাম হলো নুরামিন।
এই সমিতির নাম কি?
এই সমিতির নাম হলো S K।
S K S, অর্থাৎ এই এই সাইনবোর্ডটাই, এইটা সাইনবোর্ড অফিসের। এ বাবা, এইটা এস কে, এই যে এস কে এস না, এই যে এস কে এস, এইটাই তো না?
হ্যাঁ হ্যাঁ, আপনি ঢুকবেন না, আমি ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ, মেম্বার কই?
এই মেম্বার মেম্বার সব জানে।
মেম্বার ভাই, ঘটনা কি একটু বলবেন, কি এখানকার কি ঘটনা?
আমরা শুনছি কিস্তির টাকা বিলি যায়, তর্ক বিতর্ক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এক পর্যায়ে ওখানে ওই এই এসকে এসকেএফ এর লোক ওইখানকার শহীদুল নামে এক চ্যাংড়া টানি হেঁচড়ি বের করবে ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
তার স্ত্রী বাধা দিলে তার স্ত্রীরও গা হাত দেয়। আমরা পরবর্তীতে ওরা সংঘবদ্ধ জনতা কিছুটা হইলেও হাফেজুরকে আমরা গুড়ি ফেলে দেয়। হাফেজুর অসুস্থ অবস্থায় মেডিকেলে আছে এখন, কুড়ি রাজারহাট মেডিকেল থেকে কুড়িগ্রামে গেছে। তিনজন আরেকজন মহিলাকে ওরা থাপড় মারছে, চট থাপড় মারছে। এ পর্যায়ে আমরা একটু বসলে, ম্যানেজার ভাই বসলে, এ পুলিশের সহায়তা চাইলে পুলিশ আসলে ওরা উত্তেজিত জনতার সামনে আসামি ধরার জন্য উদ্যত হয়। ম্যানেজার সহ ওরা ধরতে উঁকি মারি যায়। তখন ওখানকার জনতা এটাকে বাধা প্রদান করে। এইভাবে হস্তনস্ত হয়।
এখন অবস্থানটা কি?
এখন অবস্থা হচ্ছে উত্তেজিত জনতা এই বলতে যাচ্ছে যে ওরা আমাকে মারামারি করার পর হয়তো আমাকে আমাদের নামে মামলা করে এখান থেকে চলে যাবে। এর আমরা সুষ্ঠু বিচার চাই। কেন মারলো, মারার বিচার চাই। একজন হাসপাতালে আছে মুমূর্ষু অবস্থায়, তাকে কুড়িগ্রাম ট্রান্সফার করা হয়েছে।
দর্শক যারা যেখান থেকে দেখছেন, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার একেবারে রাজারহাট শাখা অফিস যেটি রয়েছে এসকেএস এর, সেই জায়গা থেকে অবস্থান করছি। এখানে অভিযোগ হচ্ছে যে এসকেএস এর সমিতির কিস্তির টাকা দিতে না পারায় সদস্যকে মারধরের অভিযোগ, ও তারপরে যখন তার স্ত্রী আসে তার স্ত্রীকেও মারধর করছে এবং অসুস্থ অবস্থায় এখন অর্থাৎ তাদের মারধরের শিকার হয়ে প্রায় তিনজন।
এখানে দিল এই অফিসের।
এখন গুরুতর অবস্থায় কুড়িগ্রাম মেডিকেলে অবস্থান করছেন, এমনটি খবর কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা দেখব যে কি সেখানে গ্যামজাম চলতেছে কিনা, সেটি আমরা দেখবো যে আসলে ঘটনা কি ঘটছে সেটি আমরা দেখবার জন্য চেষ্টা করব।
তোমরা
অফিসের নাম্বার নাই? হ্যাঁ, দেখ কিস্তি তুলে দে না, কিস্তি তুলে দে না। বইটা কোথায়? বাড়ি কোথায়? বইটা লাগবে, বইটা লাগবে, বই নাম্বারটা লাগবে আমার। ওদের বক্তব্য এই মুহূর্তে নেওয়ার দরকার। নিয়ে সাতাশ রিপোর্টটা ফাইল দিই।
আমাদেরকে গায়ের মধ্যে হাত দেয়, এত বড় সাহস।